আমরা আছি এখন রাস্তায়, এখন বাজে 12টা 4। ঈশানের বার্থডে, ঈশান বাবু, happy birthday to you, happy birthday to Ishan বাবু।
Happy birthday.
সাথে আছে নোভা।
হ্যালো,
আমরা এখন রাস্তায়
এনজয় করছি,
এনজয় করছি না, আম্মার বাসায় গিয়েছিলাম মানাব বাবুকে দেখার জন্য। বাইর হয়ে গেলাম, বাইর হইতে হইতে 12টা বেজে গেল। ঈশান বাবুকে সবাই উইশ করছে, ঈশান বাবু ফোনে কথা বলছে।
না।
বাসার সামনে গিফট চলে আসছে রাত 12টার সময়। বাসার সামনে একটা গিফট এসেছে, গিফট আমরা দারোয়ানের কাছে রেখে দিতে বলছি। ঈশান বাবুর বার্থডে, রাত 12টা বেজে গিয়েছে। আমরা গিয়েছিলাম আম্মার বাসায়, আম্মার বাসা থেকে আমরা এখন আমাদের বাসার দিকে যাচ্ছি। রাস্তার মধ্যে মানে রাস্তার মধ্যে 12টা বেজে গিয়েছে। আর ঈশানকে গাড়ির মধ্যেই আমরা উইশ করলাম। নাও বাবু নাও। এখন বাজে 12টা 32, মাই গড। ঈশান বাবুর জন্য পায়েস তৈরি করা হয়েছে। কি দিয়েছে তোমার গিফট? কি এসেছে? ফুল। ও মাই গড, কি সুন্দর ফুল, তাজা ফুল। ও মাই গড, কি সুন্দর, অনেক সুন্দর ফ্লেভার। আর কালারটা কি, মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you দিয়েছো তোমার বান্ধবীকে?
না, এখনো দিইনি, দিব।
এই নাও, তোমার জন্য পায়েস রান্না করেছি, একটু পায়েস খাও। কেমন হয়েছে?
মজা।
আমি তো টেস্ট করেই তৈরি করেছি, টেস্ট তো হবেই। তোমার জন্য হালকা একটু গুড়ের পায়েস, গুড়টা অল্প দিয়েছি। ঈশান বাবুর বান্ধবী বা ঈশান বাবুকে গিফট পাঠিয়েছে রাত 12টায়, তখন আমরা বাসায় ছিলাম না, দারোয়ানের কাছে দিয়ে গিয়েছিল। ভীষণ সুন্দর একটা ফুলের তোড়া পাঠিয়েছে মাহিরু রাত 12টার সময়, ঠিক 12টার সময় ও টাইম মতোই পাঠিয়েছে, বাট আমরা রিসিভ করতে পারিনি। ও পার্সেলের লোকটা দারোয়ানের কাছে দিয়ে গিয়েছিল আমাদের সাথে ফোনে যোগাযোগ করে। আমাদের আসতে আসতে 12:30 বেজে গিয়েছে।
তো thank you Mahiru, এত সুন্দর একটা ফুলের তোড়া ঈশান বাবুকে, ফুলের তোড়া দিয়ে ঈশান বাবুকে উইশ করার জন্য thank you. ফুলটা খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। ঈশান বাবুর চেয়ে আমার বেশি পছন্দ হয়েছে। আজ ঈশান বাবুর বার্থডে, এর জন্য তৈরি করা হয়েছে রাইস, চিকেন ফ্রাই আর চিকেন চিলি। আজ দুপুরে আমরা সবাই মিলে এগুলো খাবো, আর বিকেলে একটু বাইরে যাওয়ার ইচ্ছে আছে, দেখি কোথায় যেতে পারি। আমরা সবাই বের হলাম ঈশানের বার্থডে উপলক্ষে। আমরা যাব রেডিসনে। রেডিসনে যে একটু আমরা সবাই মজা করব। ইয়েন কই? ইয়েন চলে গিয়েছে। ঈশানবাবুর বার্থডে উপলক্ষে আমাদের আজকে আসা। আমরা বাসা থেকে বাইর হইলাম টাইম মতোই, বাট রাস্তায় অনেক জ্যাম ছিল, আসতে একটু লেট হয়ে গেল। কেমন লাগছে ঈশানবাবু তোমার?
অনেক ভালো লাগছে।
এটা হলো ঈশানবাবুর বার্থডে ড্রেস, ভীষণ সুন্দর একটা ড্রেস। আমরা চলে আসলাম রেডিসনে। এখন এখানে আমরা সবাই মিলে একটু মজা করব। আমরা ভেবেছি পুল সাইডে ঈশানবাবুর কেক কাটবো, কিন্তু পুল সাইডে একটা প্রোগ্রাম আছে, সেজন্য তারা মঞ্চ সাজাচ্ছে। এখন পুল সাইডে যেতে পারছি না, কিন্তু কেকটা কোথায় কাটবো? এদিকে কোথাও কাটলে ভালো হবে না তো। এখানে পিঠা উৎসব হচ্ছে, একটা পিঠা উৎসব।
পিঠা খাবে মিন্টু? মিন্টু কি পিঠা খাবে? সুইমিং পুলের সাইডটা একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে আগামীকাল, কিন্তু ওরা দুদিন ধরে নাকি সাজাচ্ছে। ওইখানে যাওয়া যাবে না আর কি, এখানে যাওয়া নিষেধ। এখানে ওই বাইরের লোকজন স্টেজ সাজাবে, বিভিন্ন কাজে কর্মচারীরা কাজ করছে। এই কর্মচারীদের মাঝখানে রেডিসনের এই জায়গাটা খুবই সুন্দর ছিল। ঈশানবাবুকে নিয়ে কেক কাটলে ভালো লাগতো। থাক, ভবিষ্যতে আসবো। চলো তাহলে চলে যাই অন্য জায়গায় কেক কাটি। মিন্টু সাহেবের মাথার একটু ব্যথা, আমরা আবার এখান থেকে কোথায় যাব? শেরাটনে যাব ভাবতেছিলাম, মানে কন্টিনেন্টালে, কিন্তু কন্টিনেন্টালে বাচ্চারা অনেকবার গিয়েছে, যেতে চাচ্ছে না। এখন আমরা দেখি কোথাও যাই ঈশানবাবুর জন্য কেক নিয়ে। আমরা রেডিসন থেকে বাইর হয়ে গেলাম, ওইখানে সুইমিং পুলে যাওয়া যাবে না, এই জন্য ওইখান থেকে আর কেক কিনলাম না। এখন আমরা যাচ্ছি আমাদের বাসার দিকে, ধানমন্ডির দিকে, ওদিকে ওইখান থেকে দেখি কেক কিনবো, কোথাও কাটবো। প্রচণ্ড জ্যাম রাস্তায়। আমরা চলে আসলাম রেডিসন থেকে। এখন আমরা ধাবাতে চলে এসেছি। ধাবার স্যুপ বাচ্চাদের ভীষণ পছন্দ, ওরা এখন স্যুপ খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আর এখানকার দই ফুচকাটা আমাদের সবার খুব প্রিয়। মেইনলি দই ফুচকা খাওয়ার জন্য আমরা এখানে আসি। মিন্টু তো দই ফুচকা খায় না। এখানে সুন্দর একটা কেক নিয়ে আসা হয়েছে, সেই কেকটা এখন ঈশান কাটবে। Happy birthday to. সুন্দর জায়গায় আমরা কেক কেটেছি। কেকটা কাটতে ভালোই লাগলো, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে।
আমরা সবাই অনেক মজা করলাম, অনেক টেস্টি টেস্টি খাবার খেলাম। কেক খেয়েও আমাদের রয়ে গেল, কারণ কেকটা বিশাল বড় ছিল। আর এখন আমরা বাসায় চলে যাব। এই ধাবাতে আমাদের প্রায়ই আসা হয়, এখানকার খাবারগুলো আমাদের সবার ভীষণ পছন্দ। চলে গেলাম কোথায় আমরা? রেডিসনে। ওইখানেও কিছুক্ষণ থেকে তারপর এখানে চলে আসলাম। এখানকার সুইমিং পুলের পাশটা একটু ব্যস্ত, বিজি বিজি।